एक ने फर्स्ट नंबर सेलेक्ट किया और राउंड चैंपियन है जो इंडिया पर उन्होंने बंद किया No, স্যার ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশন নির্বাচন আজ নমিনেশনের শেষ দিন অথবা টাইম শেষ হয়ে গেছে এখন কি পরিস্থিতি আছে আমরা একটা নোটিফিকেশন করেছিলাম ইলেকশনের জন্য ইলেকশন অফ ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের আপনার অফিস বিয়ার্স অ্যান্ড এক্সিকিউটিভ মেম্বার্স সো অন থার্টিএথ অফ আগস্ট সরি থার্টিএথ অফ এপ্রিল টু থাউজেন্ড আমরা ইলেকট্রাল লিস্ট পাবলিশ করেছিলাম দেয়ার আফটার নমিনেশন পেপার্স অফ ইস্যু on 2nd of may 2015 and today was the date fixed for receipt of nomination papers and the time was from 10 a.m. to 2 p.m. so at 2 p.m. we have closed receiving any nomination papers and till now we have received 15 nomination papers out of which one has been received for the post of president. we have received three nominations papers for the post of vice president. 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 Three, 3 for vice president 1 for the post of general secretary 2 for the post of joint secretary 1 for the post of treasurer and seven nomination papers have been received for the post of members of the executive committee so as per the notification of the election today was only for receipt of nomination paper and thereafter tomorrow we will publish the list of the ন'মিনেশ্যন পেপাৰ দেইট ৰ্ড দে আফ্টৰ অন নাইফ মে টু থাউজেণ্ড টুৱেণ্টি ফাইভ টাইজ দ নোমিনেশ্যন পেপাৰ এণ্ড ওন দ নেক্সট ইজ টেন্থ টু থাউজেণ্ড টুৱেণ্টি ফাইভ পব্লিছ দ বেলেড নোমিনেশ্যন পেপাৰ্ড দেউ হফ্টৰ অন টুৱেল্থ মে টুৱেণ্টি টু বিদ্ৰ দ নমিনেশ্যন পেপাৰ ফাইনেল ওন থটিন্থ মে টু থাউজ টুৱেণ্টি ফাইভ পব্লিছ দ ফাইনল লিষ্ট and then we will see if there is any contesting candidate if we have received more than one for the same post as of now we have not received so we will publish the final list and since there is no contest then we will publish the election results also on that day if possible if there is no withdrawal so according to that we will proceed and as of now everything has been very smooth there has been no uh, hooliganism or anything no problem we have received we have, I have received full cooperation from the sports department এজ ওয়েল দাস ত্রিপুরা স্পোর্টস কাউন্সিল অ্যান্ড দ্যক কমিটি ফ্রম দ্যামসো গিভেন দ ফুল উইথ দ্য পারিশন অফ দ্য রিটার্নিং অফিসার ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের আজকে সাবমিট করার দিন ছিল আমরা একসঙ্গে পনেরো জন আজকে আমরা নমিনেশন পেপার সাবমিশন করেছি আমরা প্রেসিডেন্ট পদে দাঁড়িয়েছে আমাদের ভারতবর্ষ তথা পৃথিবীর ক্ষেত্র জিমনাস্ট যিনি পদ্মশ্রী ডক্টর দীপাকর মকার মহোদয় ভাইস প্রেসিডেন্ট পদে এখানে দাঁড়িয়েছেন আমাদের বিশিষ্ট স্পোর্টস অর্গানাইজার তথা প্রাক্তন আধিকারিক খেলোয়াড় স্বপন শাহ মহোদয় তারপর আছে রাজ্যের বিশিষ্ট আইনজীবী যিনি স্কোয়াশ সেট অ্যাসোসিয়েশনের সভাপতি অ্যাডভোকেট রাজু দত্ত মহোদয় এবং আছেন বাস্কেটবল অ্যাসোসিয়েশনের যিনি সেক্রেটারি সমীর দাস উনি মনোনয়নপত্র জমা দিয়েছেন জেনারেল সেক্রেটারি পদে আমি জমা দিয়েছি রায় এবং জয়েন্ট সেক্রেটারি পদে জমা করেছে আমাদের দুজন এখানে অলপি যা আমরা দেখতে পেয়েছি একজন আছে ফুটবল অ্যাসোসিয়েশনের কৃষ্ণপদ সরকার মহোদয় আরেকজন কাবাডি অ্যাসোসিয়েশনের সেক্রেটারি গুরুপাল মহোদয় ক্যাশিয়ার হিসাবে জমা দিয়েছেন আমাদের ফেন্সিং অ্যাসোসিয়েশনের যিনি সভাপতি চার্টার অ্যাকাউন্ট রতন কুমার দাস মহোদয় এবং বিশেষ করে কার্যকরী কমিটির সদস্য হিসাবে জমা দিয়েছে রাজ্যের আরেকজন যুব এবং আমাদের জুডো অ্যাসোসিয়েশনের প্রতিনিধি রাহুল ভট্টাচার্যী পেনাক্ষী চক্রবর্তী জমা দিয়েছেন অনিয় কুমার দাস জমা দিয়েছেন তারপরে আমাদের আরেকজন যিনি খো অ্যাসোসিয়েশনের সেক্রেটারি মিনতি পাল মহাদিয়া জমা দিয়েছেন মোট সাতজন এখানে এক্সিকিউটিভ কমিটি পদে জমা দিয়েছেন এবং আটজন অফিস বেয়ার পদে জমা দিয়েছেন এখন অব্দি যা দেখেছি যে যারা অলিম্পিক অ্যাসোসিয়েশন অফিস বিহারার এবং কমিটির পদে জমা দিয়েছেন সত্যি ক্রীড়া জগতের ব্যক্তিবর্গরা এসছেন এবং ক্রীড়াকে ভালোবাসে তারাই এসছেন আগামী দিন আমার মনে হচ্ছে যদি এই কমিটি দায়িত্ব পায় ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশন আমাদের একটা বিশাল বিশাল রাজ্য সরকারের সঙ্গে সহায়তা করে বিশালভাবে খেলার উন্নতি করবে সাহায্য করে সবচেয়ে বড়ো কথা এখন অবধি যা দেখেছি প্রেসিডেন্ট পদে যাকে পেয়েছি ওনার ভারত খ্যাত এবং পৃথিবী খ্যাত দীপা কর্মকার মহোদয়া কর্মসী ডক্টর ওনার নেতৃত্বে যাবে তাছাড়া আমাদের রাজ্যে যারা ক্রীড়ামন্ত্রী মহোদয় পিঙ্কুরায় মহোদয় এবং আমাদের সবার প্রিয় আদরণীয় মুখ্যমন্ত্রীজি যিনি খেলাধুলার জন্য সারাদিন ভাবেন অনেকটা অংশ খেলাধুলাতে কোন ক্রীড়াপ্রেমী ওনার পরামর্শে আমরা এবং সবাই সঙ্গে যেপুরা ক্রীড়া পরিষদ আছে স্পোর্টস ডিপার্টমেন্ট আছে সবার সঙ্গে সহযোগিতা নিয়ে আসন্ন যে নর্থ ইস্ট অলিম্পিক হবে এটা একটা রাজ্যের গর্বের ব্যাপার অক্টোবর মাসে হওয়ার কথা ওইটা যদি আমরা পেয়ে যাই তারপরে সামনে ন্যাশনাল গেমস আসছে আটটি ইভেন্টের মধ্যে আমরা একটা বা দুইটা ইভেন্ট করতে পারবো ন্যাশনাল গেম বিশাল ব্যাপার যেটা মেঘালয় দায়িত্ব পেয়েছে এখানে কি চিঠি দিয়েছে রাজ্য সরকারকে যে এখানে একটা বা দুইটা গেম করার জন্য আশা করি রাজ্য সরকার এক দুইটা গেম এখানে করবে দুই হাজার সাতাইশে ওইটা হওয়ার কথা ছাব্বিশ সাতাশ বর্ষে হবে আমরা যদি পরিকাঠামো নাও থাকে যে গেম আমরা পাবো এটাকে তৈরি করে রাজ্য সরকার এটা করবে পরিসরে আরও কিছু ব্যক্তিবর্গ আমাদের সঙ্গে যারা রাত দিন অলিম্পিকের জন্য এবং ত্রিপুরা খেলাধুলার সাথে কাজ করে যাচ্ছে আমাদের যে ফুটবল অ্যাসোসিয়েশনের মাননীয় প্যাট্রন তথা ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের কার্যকরী সভাপতি এ রাজ্যের বিশিষ্ট শিল্পপতি রতন সাহা মহোদয় উনি সবসময় খেলাধুলাকেও ভালোবাসেন উনি চেষ্টা করে যাচ্ছেন যাতে খেলাধুলা এ রাজ্যে সুন্দরভাবে হয় আমরা সবাই সাহায্য নিয়ে আমরা ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশন তারিখ এখানে এখন নমিনেশন জমা পড়েছে স্কুটি নেওয়া হবে আরও হয়েছেন হাইকোর্টের বিচারপতি ওনারা যেভাবে নির্দেশনা আছে ওই ইলেকশান প্রসেস হওয়ার পর যারা হবে নতুন কমিটি গঠন হবে এই এই কমিটি আশা করি ত্রিপুরা রাজ্যের জন্য খুব ভালোভাবে কাজ করবে আজকে আরও একটা আনন্দের দিন আমাদের দীপা কর্মকার মহোদয়া কালকেই একটা বিশাল অ্যাচিভমেন্ট হয়েছে ওনাদের যে স্টুডেন্ট ভালো রেজাল্ট করে উনি বলবেন এই বিষয়গুলো মানে আজকে একটা খুব শুভ দিন আমাদের কাছে আমাদের রাজ্যের খেলোয়াড়রা গোল্ড মেডেলও পেয়েছে গতকালকে থ্যাংক ইউ I 嗯。嗯。 mm -hmm. স্যার ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশন নির্বাচন আজ নমিনেশনের শেষ দিন অথবা টাইম শেষ হয়ে গেছে এখন কি পরিস্থিতি আছে আমরা একটা নোটিফিকেশন করেছিলাম ইলেকশনের জন্য ইলেকশন অফ ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের আপনার অফিস বিয়ার্স অ্যান্ড এক্সিকিউটিভ মেম্বার্স সো অন থার্টিএথ অফ অগস্ট সরি থার্টিএথ অফ এপ্রিল টু থাউজেন্ড আমরা ইলেকট্রাল লিস্ট পাবলিশ করেছিলাম দেয়ার আফটার নমিনেশন পেপার্স ওয়ার ইস্যুড on 2nd of may 2015 and today was the date fixed for receipt of nomination papers and the time was from 10 a.m to 2 p.m so at 2 p.m we have closed receiving any nomination papers and till now we have received 15 nomination papers out of which one has been received for the post of president we have received three nominations papers for the post of vice president, president. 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 Three, three, for vice president. One for the post of general secretary. Two for the post of joint secretary. One for the post of treasurer. And seven nomination papers have been received for the post of members of the executive committee. So, as per the notification of the election, today was only for receipt of nomination paper, and thereafter tomorrow we will publish the list of the. ন'মিনেশ্যন পেপাৰ দে ৱু হেভিভ দে আফটাৰ অন নাই মে' টু থাউজ টুৱেণ্টি ফাইভ স্পুটনাজ দ নোমিনেশ্যন পেপাৰ এণ্ড অন দ নেক্সট ইজ টেন্থ মে টু থাউজ টুৱেণ্টি পব্লিছ দ বেলেড নোমিনেশ্যন পেপাৰী হেবী দেন টুৱেল্থ অফ মে টু থাউজি ফাইভ এণ্ড অপৰচুনিটি ফাৰু কেডে দ ন'মিনেশ্যন পেপাৰ এণ্ড ফাইনলি অন থটিন টুৱেণ্টি পব্লিছ দ ফাইনল লিষ্ট and then we will see if there is any contesting candidate if we have received more than one for the same post as of now we have not received so we will publish the final list and since there is no contest then we will publish the election results also on that day if possible if there is no withdrawal so according to that we will proceed and as of now everything has been very smooth there has been no uh, hooliganism or anything no problem we have received we have, I have received full cooperation from the sports department এজ ওয়েল এস ত্রিপুরা স্পোর্টস কাউন্সিল অ্যান্ড দ্যক কমিটি ফ্রম দ্যামসো ফুল দি ফুলোর্ট উইথ দ্য পারিশন অফ দ্য রিটার্নিং কন্ডাক্টেড প্রোগ্রাম ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের আজকে নমিনেশান সাবমিট করার দিন ছিল আমরা একসঙ্গে পনেরো জন আজকে আমরা নমিনেশন পেপার সাবমিশন করেছি আমরা প্রেসিডেন্ট পদে দাঁড়িয়েছে আমাদের ভারতবর্ষ তথা পৃথিবীর খ্যাত যিনি পদ্মশ্রী ডক্টর দীপাকর মকার মহোদয় ভাইস প্রেসিডেন্ট পদে এখানে দাঁড়িয়েছেন আমাদের বিশিষ্ট স্পোর্টস অর্গানাইজার তথা প্রাক্তন আধিকারিক খেলোয়াড় স্বপন শাহ মহোদয় তারপর আছে রাজ্যের বিশিষ্ট আইনজীবী যিনি স্কোয়াশ ক্রেকেট অ্যাসোসিয়েশনের সভাপতি অ্যাডভোকেট রাজু দত্ত মহোদয় এবং আছেন বাস্কেটবল অ্যাসোসিয়েশনের যিনি সেক্রেটারি সমীর দাস উনি মনোনয়নপত্র জমা দিয়েছেন জেনারেল সেক্রেটারি পদে আমি জমা দিয়েছে সুজিত রায় এবং জয়েন্ট সেক্রেটারি পদে জমা করেছে আমাদের দুজন এখানে আমরা দেখতে পেয়েছি একজন আছে ফুটবল অ্যাসোসিয়েশনের কৃষ্ণপদ সরকার মহোদয় আর একজন কাবাডি অ্যাসোসিয়েশনের সেক্রেটারি গুরুপাল মহোদয় ক্যাশিয়ার হিসাবে জমা দিয়েছেন আমাদের ফেন্সিং অ্যাসোসিয়েশনের যিনি সভাপতি চার্টার একন রতন কুমার দাস মহোদয় এবং বিশেষ করে কার্যকরী কমিটির সদস্য হিসাবে জমা দিয়েছে রাজ্যের আরেকজন যুব এবং আমাদের জুডো অ্যাসোসিয়েশনের প্রতিনিধি রাহুল ভট্টাচার্যী পিনাকি চক্রবর্তী জমা দিয়েছেন অনিয় কুমার দাস জমা দিয়েছেন তারপরে আমাদের আরেকজন ইনি খো অ্যাসোসিয়েশনের সেক্রেটারি মিনতিপাল মহাদিয়া জমা দিয়েছেন মোট সাতজন এখানে এক্সিকিউটিভ কমিটি পদে জমা দিয়েছেন এবং আটজন অফিস বিয়ারার পদে জমা দিয়েছেন এখন অবধি যা দেখেছি যে যারা অলিম্পিক অ্যাসোসিয়েশন অফিস বিয়ারার এবং কমিটির পদে জমা দিয়েছেন সত্যি ক্রীড়া জগতের ব্যক্তিবর্গরা এসছেন এবং ক্রীড়াকে ভালোবাসে তারাই এসছেন আগামী দিন আমার মনে হচ্ছে যদি এই কমিটি দায়িত্ব পায় ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশন আমাদের একটা বিশাল বিশাল রাজ্য সরকারের সঙ্গে সহায়তা করে বিশালভাবে খেলার উন্নতিকল্পে সাহায্য করে সবচেয়ে বড়ো কথা এখন অবধি যা দেখেছি প্রেসিডেন্ট পদে যাকে পেয়েছি ওনার ভারতক্ষ্যাত্র এবং পৃথিবীখ্যাত খ্যাত দীপা কর্মকার মহোদয়া বঙ্গবর্ষ দপ্তর ওনার নেতৃত্বে যাবে তাছাড়া আমাদের রাজ্যে যারা ক্রীড়ামন্ত্রী মহোদয় পিঙ্কুরায় মহোদয় এবং আমাদের সবার প্রিয় আদরণীয় মুখ্যমন্ত্রীজি যিনি খেলাধুলার জন্য সারা দিন ভাবেন অনেকটা অংশ খেলাধুলাকে কোন ক্রীড়া প্রেমী ওনার পরামর্শে আমরা এবং সবাই সঙ্গে যে ক্রীড়া পরিষদ আছে স্পোর্টস ডিপার্টমেন্ট আছে সবার সঙ্গে সহযোগিতা নিয়ে আসন্ন যে নর্থ ইস্ট অলিম্পিক হবে এটা একটা রাজ্যের গর্বের ব্যাপার অক্টোবর মাসে হওয়ার কথা এটা যদি আমরা পেয়ে যাই তারপরে সামনে ন্যাশনাল গেমস আসছে আটটি ইভেন্টের মধ্যে আমরা একটা বা দুইটা ইভেন্ট করতে পারব ন্যাশানাল গেমস বিশাল ব্যাপার যেটা মেঘালয় দায়িত্ব পেয়েছে এখানে গতকালকে চিঠি দিয়েছে রাজ্য সরকারকে যে এখানে একটা বা দুইটা গেম করার জন্য আশা করি রাজ্য সরকার এক দুইটা গেম এখানে করবে দুই হাজার সাতাশে ওইটা হওয়ার কথা ছাব্বিশ সাতাইশ বর্ষ হবে আমরা যদি পরিকাঠামো নাও থাকে যে গেম আমরা পাবো এটাকে তৈরি করে রাজ্য সরকার এটা করবে পরিসরে আরও কিছু ব্যক্তিবর্গ আমাদের সঙ্গে যারা রাত দিন অলিম্পিকের জন্য এবং ত্রিপুরা খেলাধুলার ছাত্রে কাজ করে যাচ্ছে আমাদের যে ফুটবল অ্যাসোসিয়েশনের মাননীয় প্যাট্রন তথা ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের কার্যকরী সভাপতি এ রাজ্যের বিশিষ্ট শিল্পপতি রতন সাহা মহোদয় উনি সবসময় খেলাধুলাকেও ভালোবাসেন উনি চেষ্টা করে যাচ্ছেন যাতে খেলাধুলা এ রাজ্যে সুন্দরভাবে হয় আমরা সবাই সাহায্য নিয়ে আমরা ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশন তেইশ তারিখ এখানে এখন নমিনেশন জমা পড়েছে স্কুটি হবে আরও হয়েছেন হাইকোর্টের বিচারপতি ওনারা যেভাবে নির্দেশনা আছে ওই ইলেকশন হবে প্রসেস হওয়ার পর যারা বিজি হবে নতুন কমিটি গঠন হবে এই এই কমিটি আশা করি ত্রিপুরা রাজ্যের জন্য খুব ভালোভাবে কাজ করবে আজকে আরও একটা আনন্দের দিন আমাদের দীপা কর্মকার মহোদয়া কালকেই একটা বিশাল অ্যাচিভমেন্ট হয়েছে ওনাদের যে স্টুডেন্ট ভালো রেজাল্ট করে উনি বলবেন এই বিষয়গুলো মানে আজকে একটা খুব শুভ দিন আমাদের কাছে আমাদের রাজ্যের খেলোয়াড়রা গোল্ড মেডেলও পেয়েছে গতকালকে থ্যাংক ইউ